একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের পুরনো রেল স্টেশন, আর স্টেশনের পাশে এক বৃদ্ধ আর তার প্রিয় সঙ্গী, একটা সাদা কমলা বিড়াল। নাম ছিল তার মিমি। বৃদ্ধকে সবাই ডাকত দাদু। প্রতিদিন সকালে দাদু রেডি হতেন কাজে যাওয়ার জন্য, আর ঠিক সেই সময় মিমি দাদুর পেছনে পেছনে হেঁটে যেত স্টেশন পর্যন্ত। ট্রেন ছেড়ে দিলে মিমি বাড়ি ফিরত, আর সন্ধেবেলায় সে আবার ঠিক সময়ে যেত স্টেশনে দাদুকে আনতে। এইভাবে কেটে গেল 7টা বছর। কিন্তু সেই ট্রেন এলো, মানুষ নেমে গেল, স্টেশন ফাঁকা হয়ে গেল, কিন্তু দাদু এলেন না। মিমি চেয়ে রইল, বসে রইল, অপেক্ষা করল, কিন্তু কিছুই ঘটল না। সেই দিনটা ছিল দাদুর জীবনের শেষ দিন। তিনি অফিসেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন, আর মিমি জানতেই পারল না। তবুও মিমির অভ্যাস থামল না। সে প্রতিদিন সন্ধ্যায় স্টেশনে আসত, একই বেঞ্চে বসত, নিঃশব্দে অপেক্ষা করত, যেন আজও দাদু ফিরবেন। লোকজন তাকে খাওয়াত, মাথায় হাত বুলিয়ে দিত, কারণ সবাই জানত এটা শুধু এক বিড়ালের গল্প নয়, এটা ভালোবাসার প্রতীক। একদিন এক চিত্রশিল্পী মিমিকে দেখে একটি বিশাল দেওয়াল চিত্র আঁকলেন, মিমি আর তার দাদুকে নিয়ে। ছবির নিচে লেখা ছিল, অপেক্ষা, শেষ না হওয়া ভালোবাসা। ছবিটা ভাইরাল হয়ে যায়। মিমি হয়ে ওঠে গ্রামের গর্ব, ভালোবাসার প্রতীক। 2 বছর পর এক সন্ধ্যায় মিমি আর আসেনি। লোকজন খুঁজে পায় সে চিরতরে ঘুমিয়ে পড়েছে সেই বেঞ্চেই যেখানে সে প্রতিদিন দাদুর জন্য বসে থাকত। গ্রামের লোকেরা বানিয়ে দিয়েছে একটি ছোট মূর্তি মিমির স্মৃতিতে, আর আজও মানুষ যায় সেখানে, ছবি তোলে, ফুল রাখে আর ভালোবাসাকে স্মরণ করে। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে অপেক্ষা, বিশ্বাস আর নীরব ভালোবাসা, মিমির মতো।